পালং শাক দিয়ে লুচি ইউনিক একটি খাবার না? দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ঠিক ততটাই মজার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সন্ধ্যায় ঝটপট একটা নাস্তা বানিয়ে নিলাম। নাস্তাটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সাথে হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম পালং শাক বাটা। আমি এইখানে বেশ কিছুটা পালং শাক নিয়ে পেস্ট করে নিয়েছিলাম, আর সেইটাই ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রায় সব অর্ধেকেরও বেশি মাখানো, মানে 90% মাখানো পালং শাকের যেই পেস্টটা ছিল ওটাতেই হয়ে গিয়েছে। সামান্য একটু পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আমার ছেলে ছোটোবেলা থেকেই তার সবজি খাওয়ার প্রতি দারুণ অ্যালার্জি, কখনোই সে সবজি খেতে চায় না। তো নানান উপায়ে ওকে ছোটোবেলা থেকে সবজি খাওয়ানো গেলেও এখন বড় হয়েছে, এখন কোনোভাবেই সবজি খাওয়ানো সম্ভব হয় না। তো ভাবলাম শীতকাল যেহেতু এসেছে, ঘরে পালং শাক আছে, তো দেখা যাক অন্যরকম একটু কিছু ট্রাই করি। তো তার জন্য এই তো দেখতে পেলেন যে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট লেচি করে কেটে নিব। প্রথমে ভেবেছিলাম পরোটা বানাবো, তো ভাবলাম যে না, লুচি বানিয়ে দেই, এটাই বেস্ট হবে। ওর খেতেও হয়তো বা ভালো লাগবে, মানে শুনতে যেটার নাম সুন্দর, খেতেও তো ঠিক ততটাই মজার। তো তারপরে লেচিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আমি ময়দার সাহায্যে বেলে নিচ্ছি। বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এটাকে তেল দিয়েও বেলতে পারেন, মানে পিঁড়িতে বেলুনিতে তেল দিয়ে সেটা দিয়েও বেলে নিতে পারেন। তবে আমি একটু ময়দাটা ছড়িয়ে দিয়ে বেলে নিয়েছি, আর বেশ বড় বড় করে বানিয়েছি। আর আপনারা চাইলে আরেকটা টেকনিকও মানে ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে বড় একটা রুটির মতো করে বেলে তারপর ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি 1 কাপ ময়দা দিয়ে প্রায় 12টার মতো লুচি বানিয়েছিলাম। এই তো আমার বানানো কমপ্লিট। এবার এটাকে ভাজতে হবে। সত্যি আমি প্রথম প্রথম তো বানিয়েছি, প্রথমবার বানিয়েছি, মানে ভাবছিলাম যে কেমন না কেমন হবে, যদি আবার গন্ধ থেকে যায়। না, খুবই ভালো ছিল খেতে, খাওয়ার টেস্টও অসাধারণ ছিল। তো এই যে কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে লুচি ছেড়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। প্রথমটা একটু ফেটে গিয়েছে, খুব একটা ফুলে নাই। আর তারপর আবার দেখেন কত সুন্দর হয়েছে, মানে ফুল ছিল খুব সুন্দর। আমার কাছেই দেখতে এত বেশি ভালো লাগছিল, না কোনো গন্ধ ছিল না। আপনারা যাদের বাচ্চারা আমার ছেলের মতো সবজি খেতে চায় না, তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। মাশাআল্লাহ দারুণ হয়েছিল প্রত্যেকটা, মানে আমি ভেজে নিয়েছি। প্রথমে দুইটা করে দিয়েছিলাম, তো আমার কড়াইটা একটু ছোট, যার কারণে দুইটা করে হয় না, যেহেতু লুচিগুলোর সাইজটা একটু বড় ছিল। তো একটা একটা করে দিয়ে এই যে আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার পরিবেশনের পালা। ছেলের জন্য এক বাটি মুরগির মাংস নিয়ে নিয়েছি, সাথে দিলাম 4টা লুচি। মাশাআল্লাহ আমার ছেলে খেয়ে তো ভীষণই প্রশংসা করেছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর আবারও বলছি, যাদের বাচ্চারা খেতে চায় না তারা কিন্তু চাইলেই একদিন ট্রাই করে এভাবে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।